ট্রেনের মধ্যে মৃ*ত্যু হয়েছে এক ব্যক্তির। শিয়ালদহ দক্ষিণ শাখায় ক্যানিং শিয়ালদহগামী ট্রেনে মৃ*ত্যু হয়েছে এক ব্যক্তির। যেমনটা জানা যাচ্ছে, মৃত ব্যক্তি বারুইপুরের বলরামপুর দাসপাড়ার এই বাসিন্দা। আমরা এই নিয়েই কথা বলবো। রাজু দাস আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। রাজু, কিভাবে ট্রেনের মধ্যে ওই ব্যক্তির মৃ*ত্যু হলো, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, এই ব্যক্তি জানা গেছে যে বারুইপুর কোর্টে তিনি প্র্যাকটিস করতেন, তিনি মানবাধিকার কর্মী এবং সে বন্ধুদের সঙ্গে ক্যানিং এ বেড়াতে এসেছিল। তো সারাদিন সে কিন্তু ক্যানিং এ কাটানোর পরে রাতে যখন ফিরছিল তখনই এই ট্রেনের মধ্যে অসুস্থ হয়ে যায়, এমনই অভিযোগ করেন বন্ধুরা। এবং তারপরেই তড়িঘড়ি এই ক্যানিং স্টেশন পেরিয়ে পরে স্টেশন তালদি স্টেশনে নেমে সেখানে একটি বেসরকারি এই নার্সিংহোমে তার চিকিৎসা করে। সেখানে অবস্থার অবনতি হলে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে, সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃ*ত্যু হয়। এবং তারপরেই কিন্তু তার পরিবার খবর পায়, তড়িঘড়ি এসে কিন্তু তার যে সঙ্গী সাথীদের সঙ্গে এক প্রকার বচসা হয় এবং পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ করে মামলা শুরু করেছে। এই ঘটনায় কিন্তু ক্যানিং থানা পুলিশ একজনকে আটক করেছে এবং ক্যানিং হাসপাতালের মধ্যেই কিন্তু পরিবারের লোকজন সেই তার বন্ধু বান্ধবদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তড়িঘড়ি ক্যানিং থানার পুলিশ তাদেরকে ক্যানিং থানায় নিয়ে যায় এবং এই অভিযোগে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এবং এই ঘটনার পর থেকে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় ক্যানিং এলাকায়। অভিক।
বেশ, ধন্যবাদ তোমাকে। রাজু দাস আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।